হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো অনেকদিন পর দেশে আসলাম। তো এক বন্ধু সিটাং থেকে আমার জন্য গিফট পাঠাইছে, তো দেখি তা আমি আনবক্সিং করছি। তো ইনশাআল্লাহ। তো আমি স্মৃতি হয়ে রাখবো এটা আমার হাতে। আরেকটা কি দিয়েছে দেখি, দেখতে পাচ্ছেন একটা ফ্রক দিছে যার উনার পছন্দ। তো এটা এখানে রাখি। ওয়াও, কত সুন্দর গেঞ্জি টি শার্ট দেখতে পাচ্ছেন। এটা দুইটা দুইটা উনি পাঠাইছে সিটাং থেকে। তো আমি এটা একটা একটা করে পরে দেখাচ্ছি। অনেক লম্বা হবে এবং ঢিলা ডাল হবে। তো দেখতে পাচ্ছেন কোন গায়ের মধ্যে এমনি লেগে গেছে। তো গড়ি আর টি শার্টে কেমন লাগছে সেটা একটু ক্লিয়ার করে জানাবেন। তো এটা আমি একটু নিয়েছি, দেখি একটা হুম এটা পিছনে দিকে দেখাচ্ছি। তো সেটা জানাবেন। তো কোন ব্র্যান্ডের সেটাও জানাবেন অবশ্যই। ওনার পছন্দ করা জিনিসগুলো আমার হয়তো আমাকে দিয়েছে গিফট হিসাবে, তো আমি দিচ্ছি। তো আমি এটা দিচ্ছি এদিকে বেশ, ওটার চেয়ে এটা পারফেক্ট স্মেল লাগছে, আমাকে খুব সুন্দর লাগছে। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার এইটা কেমন লাগছে। এটা আর আর গড়ি একদম মিলে গেছে। তো দেখতে দেখবেন, আমি মনে করছি এটা আমার অনেক লম্বা হবে। তো দেখতে পাচ্ছি এখন গায়ের মধ্যে এমনি ফিটিং হয়েছে। তো যাই হোক, উনি দিয়েছে সেটা গ্রহণ করে নিলাম। এটা আমি ওনার স্মৃতি হিসাবে এবং আমি গায়ে পরব। এবং ঘড়িটা খুব ভালো লেগেছে, আমার খুব পছন্দ, ব্ল্যাক কালার। তো এটাই আমি পরছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কোনটা কেমন হয়েছে, কালোটা কেমন হয়েছে এবং নীল কালারটা কেমন হয়েছে সেটা একটু জানাবেন কমেন্ট বক্সে। তো অনেকদিন ভিডিও হয় নাই ব্যস্ততার কারণে, আজকেই দেশে এসে এই ভিডিওটা করলাম। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কোথা থেকে।